Hello and welcome to a new video. Utsashree portal সংক্রান্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে ভিডিওটি হতে চলেছে। অনুগ্রহ করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনাদেরই কাজে লাগবে। শুরু করা যাক।
তো এর আগে আমরা দেখেছি যে উৎসশ্রী সংক্রান্ত ব্যাপার নিয়ে অনেক মামলা হয়েছে এবং মামলার জন্য অনেকেই ট্রান্সফারও পেয়েছেন, যাদের মিউচুয়াল ট্রান্সফার আটকে ছিল বা বিভিন্ন ধরনের যে স্পেশাল কেস বা মেডিকেল গ্রাউন্ড এইগুলো আর কি। তো যেটা লেটেস্ট নিউজ আসছে যে রাজ্যের উৎসশ্রী পোর্টালের বর্তমান অবস্থা জানতে চেয়ে রাজ্যের কাছে কিন্তু রিপোর্ট তলব করা হয়েছে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে। এবং এই ব্যাপারটা এক শিক্ষিকার বদলির আবেদন সংক্রান্ত শুনানিতে মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য রাজ্যের কাছে জানতে চান যে উৎসশ্রী পোর্টাল এখন কি পর্যায়ে রয়েছে তা নিয়ে রাজ্যের পরিকল্পনা আদালতকে জানাতে হবে। এবং এই শুনানিটি ছিল বৃহস্পতিবার এবং সেখানে মাননীয় বিচারপতির পর্যবেক্ষণ যে পোর্টাল চালু হলে বদলির আবেদন করে শিক্ষক শিক্ষিকাদের আদালতের দ্বারস্থ হতে হবে না, অর্থাৎ বিভিন্ন ধরনের যে ট্রান্সফার ইস্যুতে আদালতের দ্বারস্থ হতে হচ্ছে সেটা কিন্তু হতে হবে না। এটা তার জন্য তিনি এটা বলেন এবং পর্যবেক্ষণ কী তার, অর্থাৎ এটা কিন্তু এখানে উল্লেখ করা হলো, আপনাদের সাথে শেয়ার করা হলো। তো মাননীয় বিচারপতি আরও জানান যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত পোর্টাল বন্ধ ছিল, তাই পোর্টাল বর্তমানের যে পোর্টালের যে অবস্থা সেটা একুশে জানুয়ারির মধ্যে রাজ্যকে জানাতে হবে। এটা একটা ব্যাপার ছিল। এবং তার সাথে বর্তমানে পোর্টাল নিয়ে রাজ্য কী পদক্ষেপ করছে অ্যাকচুয়ালি সেটা কিন্তু জানাতে বলা হয়েছে। এবং তারপরেই গুরুত্বপূর্ণ যে ব্যাপার আমরা লক্ষ্য করেছি অনেকবারই, যে যেটা বন্ধ সাসপেনশন থাকে বা সাসপেন্ড থাকে উৎসশ্রী পোর্টালটা, সেটা এক্সটেনশন নোটিশ আসে। তো এবারও কিন্তু আলাদা কিছু নয়, কিন্তু সেখানে একটি গুরুত্বপূর্ণ ব্যাপার লক্ষ্য করা গেল, সেটা আমরা আপনাদের সাথে শেয়ার করবো আবার। তো স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে নোটিফিকেশান জারি করা হয়েছে একত্রিশ বারো দু হাজার চব্বিশে। দেখতে পাচ্ছেন এখানে গুরুত্বপূর্ণ যে নোটিশ সেটা কিন্তু উল্লেখ করা আছে এবং সেখানে কি লেখা আছে দেখতে পাচ্ছেন যে গভর্নমেন্ট ভাইড নোটিফিকেশন নাম্বার দেওয়া আছে এবং now therefore in exercise of the power of conferred by the section one zero seven of the West Bengal Primary Education Act উনিশশো তিয়াত্তর, the governor is pleased to extend the temporary suspension of operation of online processing of application for transfer through Utsashree portal under special circumstances except process of mutual transfer up to তিরিশ ছয় দু হাজার পঁচিশ, অর্থাৎ জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত আবার এটাকে পোস্টপোন বা এখানে যেটা এটা কিন্তু সাসপেন্ড করে দেওয়া হলো। অর্থাৎ উৎসশ্রী পোর্টাল যে অনেকেই ভাবছিলেন যে জানুয়ারি দু হাজার পঁচিশে খুলে যাবে, এমনটা নয়, কিন্তু এখানে মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে ছাড় দেওয়া হলো। আরও একটি নোটিফিকেশান প্রকাশ হয়েছে যেটা আমরা শেয়ার করতে চলেছি। তো এই নোটিশটা দেখুন ভালো করে একটু, তাহলে বুঝতে পারবেন ব্যাপারটা আরও। তো এখানে দেখতে পাচ্ছেন একত্রিশ বারো দু হাজার চব্বিশের নোটিশ, এখানে কি আছে, যেটা অলরেডি সাসপেন্ড ছিল সেটা লেখা আছে যে একত্রিশ বারো দু হাজার চব্বিশ পর্যন্ত সাসপেন্ড ছিল। এবং তারপর কি আছে, and whereas the West Bengal Central School Service Commission যেটা দেওয়া আছে এবং তার সাথে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট, অর্থাৎ এটা হচ্ছে হাই স্কুলের ক্ষেত্রে ধরতে পারেন। এবং এক্ষেত্রে যে কপিগুলো ফরওয়ার্ড করা আছে দেখতে পাচ্ছেন এখানে।
অর্থাৎ স্কুল, হাই স্কুল বা যে ব্যাপারগুলো সেগুলো আছে, এবং প্রাইমারিটা একটু আগে আমরা দেখালাম, অবশ্যই এখানে উল্লেখ করা আছে, সেম ব্যাপারটা উল্লেখ করা আছে। অর্থাৎ এখানে মিউচুয়াল ট্রান্সফারটাকে ছাড় দেওয়া হচ্ছে শুধুমাত্র, বাকি সমস্ত রকম যে ট্রান্সফার সেটা কিন্তু বন্ধ থাকবে আগামী তিরিশে জুন পর্যন্ত। তারপর নিচে গিয়ে আছে now therefore in exercise of the power of conferment, same জিনিস লেখা আছে rule four in the West Bengal School Service Commission, general transfer, transfer on special ground, reallocation, এই যে রুল যে আছে এইসব, এই যে স্কুল সার্ভিস কমিশনের রুল আছে তার মধ্যে এইসব যে ট্রান্সফারগুলো এগুলো কিন্তু মানে এখনও পর্যন্ত যেটা খোলার কথা ছিল অনেকে আশা করছিলেন সেটা কিন্তু আবার সাসপেন্ড করে দেওয়া হলো তিরিশে জুন দু হাজার পঁচিশ পর্যন্ত, except the process of mutual transfer. অর্থাৎ মিউচুয়াল ট্রান্সফার বাদ দিয়ে সমস্ত রকম যে ট্রান্সফার আছে বেশিরভাগই সেগুলো কিন্তু তিরিশে জুন পর্যন্ত উৎসশ্রী পোর্টালের মাধ্যমে সেটা কিন্তু হবে না। অর্থাৎ অনলাইন যে পোর্টাল ট্রান্সফারের জন্য সেখানে মিউচুয়াল ট্রান্সফার বাদ দিয়ে বাকি যে সমস্ত ট্রান্সফার সেগুলো কিন্তু বন্ধ থাকলো আপাতত তিরিশে জুন পর্যন্ত। তো কোর্ট কেসের মাধ্যমে সেটা হতে পারে অন্যরকম, সেটা আলাদা ব্যাপার। তো এই হচ্ছে ব্যাপার। তো প্রাইমারি স্কুল, হাই স্কুল বা আদার্স যে ব্যাপার সেটা জানলেন আপনারা। তো এবার আমরা একটু পোর্টালের দিকে যাই, অনলাইন পোর্টাল কি বলছে একটু দেখে নিই। পোর্টাল সাইডে চলে এসেছি। এখানে ধরুন আমরা যদি এখানে যাই, লগ ইন করার চেষ্টা করি, তো এখানে দেখবেন আগের যে নোটিশ সেটা ফ্ল্যাশ করছে, দু হাজার বাইশ সালের যে ব্যাপারটা ছিল সেটা ফ্ল্যাশ করছে এবং তারপর সাসপেন্ডের ব্যাপার ফ্ল্যাশ করছে। কিন্তু এখানে যদি আপনারা প্রাইমারি হিসেবে লগ ইন করতে চান, এখানে O S M S type primary করবেন, তারপর এখানে কিন্তু যাই করুন বারবার ফ্ল্যাশ হবে, কিন্তু এটা কোনো কাজ হবে না। তো এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট সিলেক্ট করবেন, তারপর সার্কেল সিলেক্ট করবেন, ইউনিক কোড দেবেন যেটা বাংলাদেশ থেকে পোর্টাল থেকে পেয়ে যাবেন, প্যান কার্ড নাম্বার দেবেন, তারপর লগ ইন করবেন। তো এই মুহূর্তে যেহেতু এখানে জিনিসটা বন্ধ করা আছে অনলাইনে,
অর্থাৎ আমরা যে মুহূর্তে ভিডিওটা তৈরি করছি আজকে থার্ড জানুয়ারি, তো লগ ইন করলেও আপনারা ডিটেলস দেখতে পারেন, কিন্তু কোনো রকম অপশান কাজ করবে না মিউচুয়াল ট্রান্সফার সংক্রান্ত। সো যাই হোক, এটা ওয়েবসাইটে হয়তো ইমপ্লিমেন্টেশন খুব তাড়াতাড়ি চলে আসবে।
তাহলে আপনারা দেখলেন উৎসশ্রী পোর্টাল সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য। অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। Thank you so much for watching.